নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো।
আজকে আমি তোমাদের জন্য একদম ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা তোমরা সকালে জল খাবারে অথবা রাতের ডিনারেও বানিয়ে নিতে পারো। আর এটা আমি বানিয়েছি কাঁচা আলুর সাথে অল্প একটু সুজিকে পেস্ট বানিয়ে।
এই কাঁচা আলু আর সুজি দিয়ে তৈরি রেসিপিটা বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে। আর সাথে বানিয়েছিলাম পটল আর পনিরের ইউনিক একটা রেসিপি। দুটো রেসিপি কিন্তু একদম নতুন স্বাদের, নতুন ধরনের। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করি। এর জন্য আমি একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। এই কেটে নেওয়া আলু থেকে কিছুটা আলু একটা ছোট মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম।
এরকম ছোট একটা বাটির এক বাটি সুজি নিয়েছি। এই সুজি থেকে কিছুটা সুজি এই কাঁচা আলুর মধ্যে ঢেলে দিলাম।
সাথে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, এটাকে দুভাগ করে এর মধ্যে ভেঙে দিলাম। আর নিয়েছি একটু ধনে পাতা, ধনে পাতাটা ডাঁটি সমেত দিয়ে দিলাম।
সাথে অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নেব। বন্ধুরা দেখো, খুব মিহি পেস্ট আমি একটা বানিয়ে নিয়েছি। এটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম।
বাকি যে আলু আর সুজিটা রাখা আছে এটাকে একইভাবে পেস্ট বানিয়ে নেব, তবে জল ছাড়া। জল দিলে পেস্টটা পাতলা হয়ে যাবে।
এই পেস্টটা আমরা বড় মিক্সি জারের মধ্যে একবারই কিন্তু বানিয়ে নিতে পারতাম, কিন্তু আমাদের যেহেতু স্মুথ একটা পেস্টের দরকার তাই ছোটোটা দিয়ে বানিয়ে নিয়েছি, কারণ ছোটো মিক্সি জারে খুব ভালো পেস্ট বানানো যায়।
এই পেস্টের মধ্যে যেহেতু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দেওয়া নেই, তাই পেস্টটা একটু সাদা লাগছে বন্ধুরা। সব পেস্টটাকে একসাথে ঢেলে নিলাম। এবার এর সাথে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিচ্ছি 4 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ চিনি দিলাম, আর সাথে দিচ্ছি কিছুটা হিং। এখন আমি দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তিল। এগুলো দিলে রেসিপির স্বাদটা কিন্তু অনেক ভালো আসবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, এখানে আমি যে যে উপকরণগুলো ব্যবহার করেছি এর মধ্যে তোমাদের হাতের কাছে কোনো একটা যদি না থাকে সেটা বাদ দিয়েই করবে, তাতেও কিন্তু খুব ভালো খেতে হবে। এইবার আমি সমস্ত মশলা সুজির পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে এক বাটি আটা দিয়ে দিলাম। এখানে আমি আটা দিয়েছি, তোমরা এর বদলে কিন্তু ময়দাও নিতে পারো, বা আটা আর ময়দা হাফ হাফ মিশিয়েও করতে পারো। প্রথমে এক বাটি আটা আমি দিয়ে দিয়েছিলাম, তারপর অল্প অল্প করে প্রয়োজন মতো আটা মিশিয়ে মিশিয়ে একটা ডো বানাতে হবে। আর ডোটা কিন্তু খুব বেশি শক্ত করলে হবে না, একটু নরম করেই তৈরি করতে হবে। ইউনিক এই রেসিপিটা সকালের জলখাবারে অথবা রাতের ডিনারে বা বাচ্চা স্কুলের টিফিন বক্সও কিন্তু বানিয়ে দিতে পারো।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাখা হয়ে গেছে। দেখো আমি একটা সফট do বানিয়ে নিয়েছি।
আর এই ডোটা বানাতে আমাদের কিন্তু কোনো জলের প্রয়োজন হয়নি, আলু আর সুজির পেস্ট দিয়ে বানানো হয়ে গেছে।
শেষে আমি কয়েক ফোঁটা তেল হাতে করে নিয়ে এইভাবে মাখিয়ে নিয়েছিলাম যাতে লেচি কাটার সময় হাতে লেগে না যায়।
এখন এই ডোটা থেকে
আমি আমার পছন্দ মতো সাইজের লেচি কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নেবে। এবারে আটা ছিটিয়ে এইভাবে বেলে নিতে হবে। রুটিগুলো একটু মোটা করেই বেলবে, তাহলে রেসিপিগুলো কিন্তু খুব ভালো ফুলবে।
এই যে আমার একটা রুটি বেলা হয়ে গেছে। এই একইভাবে আমি সমস্ত রুটিগুলোকে বেলে নেব। রুটিগুলো বেলা হয়ে গেলে এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখন বেলে রাখা রুটি থেকে একটা রুটি আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এক পাশটা অল্প একটু যখন সেঁকা হয়ে গেছে তখন উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তেল ছাড়াই প্রথমে রুটির দুপাশটাই খুব ভালো করে সেঁকে নিতে হবে। তারপর অল্প অল্প তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে স্প্যাচুলাতে চেপে চেপে ভাজতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়ে ভেজেছি, তোমরা ইচ্ছা করলে ঘি বা বাটার দিয়েও ভাজতে পারো।
যেসব বন্ধুরা আমার চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন এসেছো তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো একটা ভাজা আমার হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। পরোটাগুলো আমার সব বানানো হয়ে গেছে। এই পরোটাগুলো বানাতে সময়ও কিন্তু খুব কম লাগে আর ঝামেলাও বেশি পোহাতে হয় না। আর এই পরোটাগুলোর সাথে সার্ভ করার জন্য আমি বানিয়েছিলাম পটলের একটা ইউনিক রেসিপি। তার জন্য পটলগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে এইভাবে অল্প অল্প খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়েছি।
এখন একটা ছুরির সাহায্যে পটলের চারপাশে এইভাবে 4-5 জায়গায় কাট লাগিয়ে দিচ্ছি। এইভাবে পটলের চারপাশে কাট লাগিয়ে দিলে মশলাগুলো পটলের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে আর পটলগুলো খেতে খুব ভালো লাগবে। এখন পটলগুলোর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে সব পটলের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে 5 মিনিট মতো রেখে দিতে হবে। এই যে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি, এইবারে এটাকে সাইড রেখে একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। নিয়েছি হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদা কুচি আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা।
ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবে। এখন সব কিছু একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে সাইডে রেখে দিলাম।
এখন ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এই মশলা মাখানো পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পটলগুলোকে বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। বন্ধুরা দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সব পটলগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। তেলের মধ্যে লবণ মিশে আছে তাই ঝাঁক দেখা যাচ্ছে। ঝাঁকটা যখন কমে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কাকে অল্প একটু চিড়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা, আর দিলাম গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এগুলো ভাজা হয়ে গেলে আমরা যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম এই পেস্টটা তেলের মধ্যে ঢেলে দিলাম। এটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে তেলের সাথে। ফ্লেমটাকে এখন মাঝারিতে রেখে এইভাবে নাড়াচাড়া করে টমেটোটাকে খুব ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। টমেটো সাইডে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন ফ্লেমটাকে লো করে দিয়ে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
পটল আর পনিরের এই রেসিপিতে বেশি গাঢ় লাল কালার ভালো লাগে না, একটু হালকা হালকা কালার হলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাই আমি হলুদের পরিমাণ খুব কম পরিমাণে ব্যবহার করেছি আর লাল লঙ্কার গুঁড়ো কিন্তু একদমই এই গ্রেভিতে দিইনি। শুধু পটলগুলো ভাজার সময় অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম যাতে পটলের কালারগুলো ভালো আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ক্যাপসিকাম কুচি। একটা ছোট ক্যাপসিকামকে আমি কুচি করে রেখেছিলাম, সেই ক্যাপসিকাম কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে কিছুক্ষণ মশলার মধ্যে ভেজে নিয়ে তারপরে আগে থেকে ভেজে রাখা পটলগুলো এই মশলার মধ্যে আমরা অ্যাড করে দিলাম।
বন্ধুরা, আমি যেভাবে পটলটা আজকে রান্না করছি এইভাবে একদিন রান্না করে দেখো, আশা করছি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কিছুটা জল দিয়ে দিলাম। পটলের এই রেসিপিতে গ্রেভি থাকলে খেতে ভালো লাগে না, তাই জন্য পটলগুলো সিদ্ধ হওয়ার মধ্যে জলটা দিয়েছি আর এটা ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা এখন মাঝারিতে আছে। 2 মিনিট পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার এর মধ্যে আমরা দিয়ে দেব গ্রেট করা পনির।
আমি বেশ কিছুটা পনিরকে আগে থেকে গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেই গ্রেট করা পনিরটা এখন দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে পনিরগুলো পটলগুলো যখন কষানো হচ্ছিলো মশলার সাথে সেই সময় তো দিয়ে দিতে পারো, সেই সময় পটলের সাথে কষিয়ে নিয়ে তারপর জল দিতে পারো। আমার পার্সোনালি এইভাবে খেতে ভালো লাগে, তাই আমি এইভাবে দিয়েছি। আর পনিরের পরিমাণটা তোমরা তোমাদের খুশি মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে।
পনিরটা দিয়ে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। আর ফ্লেমটাকে রেখেছিলাম লো টু মিডিয়ামে।
3-4 মিনিট পরে ঢাকা খুলে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিলাম আর ফ্লেমটাকে অফ করে দিলাম। এখন তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে আর এত টেস্টি হয়েছিল যে তোমরা নিজেরা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবে না। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।